বলিউডের most eligible bachelor Salman Khan বহু নায়িকার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ালেও কাউকেই জীবনসঙ্গী করেননি তিনি। তার সময়ের অনেকেই বিয়ে করে সংসার জীবনে থিতু হয়ে সন্তানের বাবা মা হলেও তিনি ব্যাচেলরই রয়ে গেছেন। তবে এবার জানা গেল 24 বছর আগে সালমানের বিয়ে ঠিক হয়েও নাকি ভেঙ্গে যায়। বিয়ের সকল প্রস্তুতি শেষ, এমনকি কার্ড ছাপানোর পরও অভিনেতা নিজেই বিয়ে ভেঙে দেন। 1986 সাল থেকে অভিনেত্রী সঙ্গীতা বিজলানির সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন সালমান। তাদের প্রেম কাহিনী সে সময়ে চাউর ছিল বিনোদন জগতে। একটি সাক্ষাৎকারে সালমানের সেই বিয়ে ভাঙ্গার রহস্য উন্মোচন করলেন তার বন্ধু প্রযোজক সাজিদ নাদিয়াদওয়ালা। তিনি জানান, 1999 সালের 18 নভেম্বর বাবা সেলিম খানের জন্মদিনেই বিয়ে ঠিক হয়েছিল সালমান সঙ্গীতার। বাড়িতেও প্রস্তুতি শেষ, তবে আচমকাই বিয়ের ঠিক 5 দিন আগে সালমান জানিয়ে দেন বিয়ে হচ্ছে না, তিনি এ বিয়ে করছেন না। কারণ হিসেবে সালমান জানিয়েছিলেন তার ইচ্ছে নেই, সে কারণে বিয়ে করতে পারবেন না তিনি। সবাই ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন সেদিন। তবে সালমানের মুখের ওপর কথা বলার সাহস কারও ছিল না। এরপর কেটে গেছে বহু বছর।